মা বাবা বেঁচে থাকে যতদিন, বাবার বাড়িতে মেয়েদের কদর নাকি ঠিক ততদিন গো। মাকে যতই মানা করি কে শুনে কার কথা। তবে হ্যাঁ, এটা চিরন্তন সত্য, মা বাবা সন্তানের জন্য যতটা ভাবে পৃথিবীর অন্য কেউ তোমার জন্য ভাববে না। অনেক পরিবারকেই দেখেছি, নিজ চোখে দেখেছি, মা বাবা মারা গেছে, ভাই বোনের কোনো খবর নেই, মেয়েরা বাবার বাড়িতে যায় না, খুবই আফসোস করে। আমার যে আমার সাথে ভবিষ্যতে কী হবে আমি নিজেও জানি না, আমার ভাগ্যে কী আছে, আসলে ভাগ্যের লিখন সবই। আর দেখা যায় একদিন, এখন তো দেখা যায় একদিন ফোন না দিলে মা ফোন করে, একটু দেরি হলে ফোন দিতে, ফোন দেয়নি কেন, কী হয়েছে, শরীর খারাপ না সব ঠিক আছে কি না, বাবার বাড়িতে কবে যাব, কবে অবসর হবে জামাই, এরকম খোঁজ খবর। আর আর কি জানো তো, এর মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি চোখে দেখবে। আমার মনে হয় ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেলতেছি, তবে হ্যাঁ, এটা না দেখতেছি চারপাশে যেটা দেখি আমরা কিন্তু সেটাই অনুভব করি, সেটাই বলি। এর মধ্যে আজকে আমার দাদা আসবে অনেক দিন পর, দাদার শরীরটা বেশি একটা ভালো না। এর মধ্যে আমি আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, দুপুর থেকে করেছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে কুমড়ো করেছি, আর বেশ গরম পড়েছে, কম তেল মশলায় রান্নাটা করার চেষ্টা করছি। কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথাটা হয়ে গেছে। এদিকে আমি ট্যাংরা মাছের ঝোল করছি, তাও কম তেল মশলায় কিন্তু সাজনা আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছটা ভেজে নিয়েছি, সাথে একটু কাতল মাছের লেজ আর টুকরো দিয়েছি দুইটা। স্কিপ হয়ে গেছে ভিডিওটা। হাতে মেখে একটু খাসির মাংস করব, নর্মালি হাতে মেখে মাংসটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে বলো। আর দেখা যায় সব মশলা দিয়ে দিলাম, মাংসটা ভালো করে দিয়ে সব মশলা দিয়ে হাতে একদম ঝাঁকানাকাভাবে একদম মনের মাধুর্য নিয়ে মাংসটাকে মেখে নিচ্ছি। খাসির মাংস খাওয়া মানেই বাঙালি পরিবারে একটা দেখা যায় বড় সড়ো একটা আয়োজন এরকমটা। এর মধ্যে খাসির মাংসটা হাতে মেখে বসিয়ে দিয়েছি, সাথে একটু টকও বসিয়েছি, মিষ্টি আলু দিয়ে আম দিয়ে টক বসিয়ে রেখেছি। দাদা চলে আসলো, আর দাদা চলে আসার পর সময় দেখো মা কী দিয়েছে। মাকে আমি মানা করেছি, দাদা শরীরটা বেশি ভালো না, সে আনতে পারবে না, তার কষ্ট হবে, আসলে কষ্ট হয়েছে। মা এদিকে মা অনেকটাখানি দুধ দিয়েছে, দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, তার মধ্যে মিষ্টি, তারপর দিয়েছে রসমলাই, ক্ষীরের চপ, মায়ের হাতে বানানো ঘি। হাতে বানানো ঘিটা মা সবসময় দিয়ে থাকে, আমরা কিন্তু ঘিটা কিনি না, মাই দিয়ে থাকে। দাদা নিয়ে আসছে আমার পছন্দের আইসক্রিম, কেক আইসক্রিমটা। এর মধ্যে কিছুটা গুছিয়ে নিয়েছি, দাদাকে একটু লেবু জল দিয়ে দিলাম, আর বললাম না বেশ গরম, খাসির মাংসটা একটু ঝোল দিয়ে আমি প্রেশারে দিয়ে দিলাম। এদিকে একটু টক রান্না করছি, আর গরমে না না এই টকটা খেতেই ভালো লাগে, অন্য কিছু যেন ভালো লাগে না। তার মধ্যে একটু ডালও কিন্তু করেছে, তারপরেই টক মিষ্টি দিব, একটু মিষ্টি দিয়ে টকটা করছি আর কি। এর মধ্যে আমার খাসির মাংস হয়ে গেছে, মোটামুটি সব রান্না বান্নাই কিন্তু শেষ, ভাতটাও হয়ে গেছে। এমিকেও খাবারটা দিয়ে দিলাম। এদিকে আমটা এদিকে খুলে নিলাম, বাবার বাড়ি থেকে আম পাঠিয়েছে, আর এই বছরের প্রথম আম বাবার বাড়ি থেকে পাঠানো। ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, আম কুড়ানো মানে বাবার বাড়ির দেশের বা গাছের যে কোনো শাক পাতা, গাছের ফল হোক, খেতে বেশ ভালো লাগে। ছোট্টবেলার কথা মনে পড়তেছে, বৃষ্টির দিনে আম কুড়ানো সব কিছু মিলিয়ে না ভালোই লাগতেছে। দাদাকে খাবারটা দিয়ে দিলাম, দাদা তো খেয়ে নিল।
তার মধ্যে আমাদের স্টাফ যারা আছে সবাইকে খেয়ে খেতেও দিয়ে দিলাম। আজকে আসছিল চারজন, চারজনকেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে সবাইকে আজকে মিষ্টিও দিব, বাবার বাড়ি থেকে এনেছে যেহেতু। আর মা মানে এই সাদা মিষ্টিটা খুবই স্পেশাল, সাদা স্পেশাল মিষ্টিটা আমার খুব খুব পছন্দের, সাথে কালো মিষ্টিটা। এমনি দেখা যায় এই মিষ্টিগুলো না একটু মিষ্টিটা কম থাকে, বেশ ভালো লাগে। এর মধ্যে তাদের খাওয়া দাওয়াও কিন্তু প্রায় শেষ। আমি কিন্তু মিষ্টি দিয়েছি, তারা কিন্তু আবার গল্প গুজব করছে। আসলে দেখা যায় না তারা না যখন খেতে বসে না খুব মানে কথাবার্তা বলে না, বেশ ভালোই লাগে। সারাদিন তো বাসায় একা একা দেখা যায়, লোকজন আসলে ভালো লাগে। এর মধ্যে আমিও খেয়ে নিচ্ছি ইলিশ মাছের লেজ দিয়ে।